অত্যন্ত যুক্তিসঙ্গত কারণে প্রস্তাবনার পক্ষে আমার দলের দৃঢ় অবস্থান। মাননীয় মডারেটর, আমি আমার দলের প্রথম বক্তা হিসাবে বিষয়টিকে সংজ্ঞায়িত করব। আমার দলের দ্বিতীয় বক্তা বিষয়টিকে ব্যাখ্যা করবেন এবং আমার দলের দলনেতা বিষয়টিকে সমন্বয় করে দেখিয়ে যাবেন যে প্রতিরোধ নয়, দমনই দুর্নীতি নির্মূলের কার্যকর উপায়। মাননীয় মডারেটর, প্রতিপাদ্য বিষয়ে আমরা তিনটি শব্দ পাই: দুর্নীতি, প্রতিরোধ এবং দমন। এখানে দুর্নীতি শব্দের অর্থ নীতিবিরুদ্ধ, কুনীতি বা অসদাচরণ। সাধারণভাবে যা নীতি সমর্থিত নয় তাকেই বলা হয় দুর্নীতি। দুর্নীতি সমাজে প্রচলিত রীতি, আদর্শ ও মূল্যবোধের পরিপন্থী বিশেষ এক ধরনের অপরাধমূলক আচরণ। আর প্রতিরোধ মানে বাধা প্রদান, এমন কোনো ঘটনা বা অবস্থার কারণ যা তার অন্যথায় ঘটবে না। সর্বশেষ দমন শব্দের অর্থ শাসন করা, নিয়ন্ত্রণ করা, সংযত করা। এটি সাধারণত কোনো কিছুকে আইনানুগ পদ্ধতিতে বন্ধ করা বা নিয়ন্ত্রণ করার অর্থে ব্যবহৃত হয়। মাননীয় মডারেটর, যে সমাজে দুর্নীতি গভীরে শিকড় গেড়ে বসে আছে সেখানে শুধু প্রতিরোধ দিয়ে কি হবে? যখন কেউ ঘুষ নেয় তখন সে শিক্ষা ভোলে, নীতি ভোলে, মানবতা ভোলে। সে মনে করে আমার তো কিছুই হবে না। হ্যাঁ, এটাই বাস্তবতা। আর এই বাস্তবতাকে বদলাতে হলে দরকার ভয়, আর সেই ভয় আসে দমন থেকে, কঠোর শাস্তি থেকে। মাননীয় মডারেটর, একটা বাড়িতে আগুন লাগলে আপনি কি শুধু আগুন প্রতিরোধের কথাই ভাববেন? অবশ্যই না। প্রথমেই দমনকারী ব্যবস্থা, অর্থাৎ পানি ছিটিয়ে আগুন নেভানোই হবে প্রাধান্য। ঠিক তেমনি সমাজে যখন দুর্নীতির আগুন জ্বলছে তখন শুধু প্রতিরোধের কথাই কোনো কাজ হবে না, দমনই হবে জরুরি, কার্যকর ও বাস্তবমুখী উপায়।
প্রতিরোধ করলে আগুন লাগবে না।
উদাহরণস্বরূপ চীন, সিঙ্গাপুর, দক্ষিণ কোরিয়া এই দেশগুলো দুর্নীতি নির্মূলে সফল হয়েছে দমনমূলক ব্যবস্থা নিয়েই।
প্রতিরোধ করলে আগুন লাগে না।
সিঙ্গাপুরে এক অফিসার ঘুষ ঘুষ নেওয়ার দায়ে গ্রেফতার হন, আর বিচার হয় কয়েক সপ্তাহের মধ্যেই। শাস্তি হয় কঠোর ও দৃষ্টান্তমূলক। ফলাফল, মানুষ ভয় পায় এবং দুর্নীতি করতে সাহস করে না। মাননীয় মডারেটর, আমরা বারবার বলি, শিশুদের থেকে শুরু করি, নৈতিক শিক্ষা দিই, কিন্তু বড়রাই যদি পার পেয়ে যায় তাহলে শিশুদের সামনে সেই আদর্শই ভেঙে পড়ে। তাই দরকার দুর্নীতির প্রতিটি ঘটনায় দ্রুত বিচার, দৃষ্টান্তমূলক শাস্তি এবং অপরাধীর জন্য কোনো ছাড় না থাকা। তাহলেই সমাজে ভয় তৈরি হবে, আর যেখানে ভয় নেই সেখানে দুর্নীতির চর্চা হয় নির্লজ্জভাবে। মাননীয় মডারেটর, জোর দিয়ে বলতেই হয়, প্রতিরোধ ভালো, সচেতনতা জরুরি, কিন্তু দমন ছাড়া দুর্নীতিবাজের মনে ভয় ঢুকবে না। আর ভয় না ঢুকলে আইন হবে কাকুতি, নীতির কথা হবে হাস্যকর। মাননীয় moderator, United Nations Office on Drugs and Crime U N O D C এর মতে দুর্নীতির বিরুদ্ধে সবচেয়ে কার্যকর ব্যবস্থা হলো আইনগত ব্যবস্থা ও স্বাধীন তদন্ত সংস্থা। মাননীয় মডারেটর, সর্বাঙ্গে ব্যথা, ওষুধ দেব কোথা? দুর্নীতি মূলোৎপাটনে অদ্যাবধি আয়োজন করা হয়েছে বিভিন্ন সেমিনার, কর্মশালা এবং প্রতিরোধমূলক আলোচনা সভার। কিন্তু কঠোর বাস্তবতার প্রেক্ষিতে দেখা যায় সে সকল প্রতিরোধমূলক ব্যবস্থা কোনো কাজেই আসেনি, বরং দিন দিন দুর্নীতি ব্যাপক হারে বেড়েই চলেছে। মাননীয় মডারেটর, এখন প্রশ্ন হলো, থাকিয়া মায়ের কোলে সন্তান জননীরে ভোলে, এমন আজব কথা শুনেছ কি কোনো কালে? দুর্নীতি দমন কমিশন যেখানে দুর্নীতি নির্মূলে দমনকেই প্রাধান্য দিচ্ছে, সেখানে তার মূল কারণকে বাদ দিয়ে শাখা প্রশাখা নিয়ে মাতামাতি করার কোনো অর্থই হয় না। আশা করি প্রতিপক্ষের বিতার্কিকগণ বিষয়টির সদুত্তর দিয়ে যাবেন। মাননীয় মডারেটর, আমরা আরেকটি বিজ্ঞাপনে দেখতে পারি যে আমাদের যে হচ্ছে কোফি আনান, তিনি বলেছেন যে দুর্নীতির বিরুদ্ধে দুর্নীতির বিরুদ্ধে সবচেয়ে কার্যকর ব্যবস্থা হলো দমনমূলক ব্যবস্থা নেওয়া। তাই তর্কের খাতিরে তর্ক না করে আমাদের কণ্ঠে কণ্ঠ মিলিয়ে বলুন, প্রতিরোধ নয়, দমনই দুর্নীতি নির্মূলের কার্যকর উপায়। ধন্যবাদ মাননীয় মডারেটর।
পরের পুরুষ এসে বলে খাওয়ার কিছু নাই। আজকের এই বিতর্ক প্রতিযোগিতায় উপস্থিত মাননীয় মডারেটর, বিজ্ঞ বিচারক মণ্ডলী এবং এই বিতর্ক যারা দেখছেন এবং শুনছেন সবাইকে আমার পক্ষ থেকে সালাম ও শুভেচ্ছা। আজকের বিতর্কের বিষয় নির্ধারণ করা হয়েছে প্রতিরোধ নয় দমনই দুর্নীতি নির্মূলের কার্যকর উপায়। বাস্তবতার প্রেক্ষাপটে দাঁড়িয়ে আমি এবং আমার দল বিষয়টির বিপক্ষে অবস্থান করেছি। মাননীয় মডারেটর, আমি প্রথম বক্তা হিসেবে বিষয়টাকে সংজ্ঞায়ন করে দেবো, আমার দলের দ্বিতীয় বক্তা হিসেবে বিষয়টাকে পরিসংখ্যানের মাধ্যমে প্রকাশ করে দিয়ে যাবেন এবং আমার দলের তৃতীয় বক্তা অর্থাৎ দলনেতা এসে এই মঞ্চে প্রমাণ করে দিয়ে যাবেই যে দমনই নয় প্রতিরোধ দুর্নীতি নির্মূলের কার্যকর উপায়। মাননীয় মডারেটর, প্রতিপক্ষ দলের প্রথম বক্তার সংজ্ঞায়ন আমার কাছে যথাযথ মনে মনে হয়নি বলে আমি বিষয়টিকে ভালোভাবে পুনরায় সংজ্ঞায়ন করছি। আমরা যদি আজকে বিষয়টাকে লক্ষ্য করি তাহলে আমরা পাঁচটি বিষয় পেয়ে থাকি: প্রতিরোধ, দমন, দুর্নীতি নির্মূল, কার্যকর উপায়। প্রতিরোধ প্রতিরোধ হলো কোনো ঘটনা বা পরিস্থিতি ঘটা থেকে বিরত রাখা বা বাধা দেওয়া। সহজ ভাষায় কোনো সমস্যা বা ক্ষতি হওয়ার আগেই তা ঠেকানোর চেষ্টা করার প্রতিরোধ। দমন দমন শব্দের অর্থ হলো কোনো বন্ধ কোনো কিছু বন্ধ করা, নিয়ন্ত্রণ করা বা সংযুক্ত রাখা। এটি কোনো কাজ, অনুভূতি বা ইচ্ছাকে ইচ্ছাকৃত দমিয়ে রাখা বা প্রত্যাহ করা প্রক্রিয়াকে বোঝায়। দুর্নীতি দুর্নীতি হলো নীতি বহিরাগত কাজকে বোঝায়, অর্থাৎ সাধারণ অর্থে ক্ষমতার অপব্যবহার এবং উপায় অসৎ উপায়ে ব্যক্তিগত সুবিধা লাভের উদ্দেশ্যে কোনো কাজ করাকে বোঝায়। নির্মূল নির্মূল শব্দের অর্থ পুরোপুরি ধ্বংস বা সম্পূর্ণরূপে দূর করে ফেলা। এটি সাধারণত কোনো খাবার বা ক্ষতিকর খারাপ বা ক্ষতিকর জিনিস সম্পূর্ণভাবে শেষ করে দেওয়ার ক্ষেত্রে ব্যবহৃত হয়। কার্যকর উপায় কার্যকর উপায় মানে হলো এমন পদ্ধতি বা উপায় যেটি বাস্তবে সবচেয়ে দ্রুত এবং সবচেয়ে ফল প্রসূ দুর্নীতি নির্মূলে সক্ষম। মাননীয় মডারেটর, আমি প্রথম বক্তা হিসেবে আজকের বিষয়ের ক্ষেত্রগুলোকে চিহ্নিত করে যাব। আজকের বিষয়ের ক্ষেত্রগুলো হলো, কারণ নির্মূল না করলে দুর্নীতি আবার জন্ম নেবে। প্রতিরোধ মানে সচেতন সচ্ছলতা, জবাবদিহিতা। ঘুষ দুর্নীতির সুযোগে বন্ধ করে দেওয়া যায়। আর হচ্ছে শুধু দমন করলে ভয় হয় কিন্তু সংস্কার হয় না। প্রতিরোধ প্রতিরোধ সামনে আগে আগে ভাগে ব্যস্ত না হয়। মাননীয় মডারেটর লক্ষ্য করুন, দুর্নীতি একটি সামাজিক ক্যান্সারের মতো, একবার ছড়িয়ে পড়লে এটি গোটা সমাজে গ্রাস করে নেয়। অনেকে মনে করেন কঠোর দমনমূলক ব্যবস্থা নিলে দুর্নীতি কমে যায়, কিন্তু বাস্তবতা হলো দমন কেবল সময় সাময়িক ভয় তৈরি করে, প্রতিরোধ স্থায়ী পরিবর্তনে আনে। মাননীয় মডারেটর, দমন সমস্যার শিকারে আঘাত করে না। যখন কাউকে শাস্তি দেওয়া হয় আমরা কেবল ব্যক্তিকে দমন করি, কিন্তু দুর্নীতির কারণগুলো থেকে যায়: অসচেতনতা, নৈতিকতার অভাব, আইনের প্রয়োগ দুর্বলতা ও প্রাতিষ্ঠানিক সচ্ছলতার অভাব। আইনের প্রয়োগে দুর্বলতা ও প্রাতিষ্ঠানিক সচ্ছলতার অভাব দুর্নীতিকে জন্ম দেয়। এই কারণে এই কারণগুলো যদি দূর না দূর না করা হয় তাহলে যতই দমন করা হোক দুর্নীতি আবার ফিরে আসবে।
এভরিবারে লেখা স্যার।
মাননীয় মডারেটর লক্ষ্য করুন, একটি দেশে হাজার হাজার দুর্নীতি বাজ থাকতে পারে, সবাইকে ধরা সম্ভব না।
স্যার ইংলিশে লেখেন। হ্যাঁ, ইংলিশে লেখেন। স্যার ইংলিশে লেখেন।
অনেক ক্ষমতা বা টাকার জোরে শাস্তি শাস্তি এড়িয়ে যায়। ফলে সাধারণ মানুষ মানুষের মধ্যে ভুল ভুল বার্তা ছড়িয়ে পড়ে, দুর্নীতি করলেও পার পাওয়া যায় না। অথচ প্রতিরোধ সচেতনতা আনা এবং ঘুষের ঘুষের সুযোগ কমানো, এগুলোর মানুষের চিন্তা ভাবনা ও আচরণ বদলে যায়। মানে মডারেটর, ইতিহাস থেকে উদাহরণ উদাহরণ দিই, সিঙ্গাপুর আজ পৃথিবীর অন্যতম সৎ রাষ্ট্র সৎ রাষ্ট্র। তারা প্রথমে দমন নয়, বরং সরাসরি সেবায় স্বচ্ছ ডিজিটাল ব্যবস্থা চালু করে, কঠোর নজরদারি ও নৈতিক শিক্ষাকে গুরুত্ব দেয়। ফলে দুর্নীতির সুযোগই কমে যায়। অপরদিকে অনেক দেশ আছে যেখানে হঠাৎ করে গ্রেপ্তার ও শাস্তি বাড়ানো হয়, কিন্তু দুর্নীতি আবার দুর্নীতি আবার বাড়ছে, কারণ মূল কারণগুলো হচ্ছে আবদ্ধ করেছে। মানে মডারেটর, লক্ষ্য করুন, যখন প্রতিরোধমূলক শিক্ষা ও স্বচ্ছ ব্যবস্থা থাকে, মানুষ দুর্নীতি করার সুযোগই পায় না, বরং নৈতিকতা জাগ্রত হয়। যেমন বাংলাদেশের ডিজিটাল নিবন্ধন বা অনলাইন পেমেন্টের পেমেন্টের ব্যবস্থা করা করা হয়েছে, ফলে হচ্ছে ঘুষের সংযোগ অনেকটাই কমেছে। এটি একটি প্রতিরোধমূলক উদাহরণ। ধন্যবাদ মাননীয় মডারেটর, ধন্যবাদ সবাইকে।
দুর্নীতি পাই ধ্বংস রেখা, নিয়ম শৃঙ্খলা, কঠোর বিচার, সৎ সমাজের এটাই বাজার। ধন্যবাদ মাননীয় মডারেটর, দুর্নীতি বিরোধী আজকের এই বিতর্কের মহান মঞ্চে আমাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। মাননীয় মডারেটর, বিশ্বের সাথে তাল মিলিয়ে এগিয়ে যাচ্ছে বাংলাদেশ। হয়তো আরো এগিয়ে যেতাম, কিন্তু দুর্নীতি মোদের করেছে শেষ। মাননীয় মডারেটর, বলতে দ্বিধা নেই, বাংলাদেশ আর্থসামাজিকভাবে দুর্নীতির গভীর অবনতি নিমজ্জিত। সেই দুর্নীতির অবস্থান দেখা যায় সর্বত্র। ঋণ নিয়ে বিমল হজম করে ফেলা, সরকারি সম্পত্তি অবৈধভাবে দখল করা, সরকারি সম্পদ আত্মসাৎ করা, বিদ্যুৎ গ্যাস চুরি, চাকরির নামে হাই হাই কোম্পানি খোলা, চোরাচালানি, কালোবাজারি, ওভার ইনভয়েস, আন্ডার ইনভয়েস, দুর্নীতি কোথায় নেই? এমনকি দুস্থ মায়েদের জন্য বরাদ্দকৃত বস্ত্র নিয়ে, দুর্গত মানুষের জন্য বরাদ্দকৃত ত্রাণের টিন নিয়েও দুর্নীতি হয়েছে। পরীক্ষার হলেও দুর্নীতি আধিপত্য বিস্তার করেছে। মেধা তালিকায় স্থান নির্ধারণেও চলে দুর্নীতি। দুর্নীতির সর্বগ্রাসী রূপের জন্য বাংলাদেশের অবস্থান হয়েছে বিশ্বের সর্বোচ্চ দুর্নীতিগ্রস্ত দেশের সারিতে। ব্যাপক দুর্নীতির জন্য দেশবাসীকে উচ্চ মূল্য দিয়ে ব্যাপক ক্ষতির শিকার হতে হচ্ছে। মাননীয় মডারেটর, যখন রক্তে ব্যাধি বাসা বাঁধে তখন প্রতিরোধ নয়, ওষুধ আর অস্ত্রোপচারেই তার নিরাময় হয়। দুর্নীতি সমাজের দেহে এক ভয়কারী রোগ, যার প্রতিকার প্রতিরোধে নয়, বরং দমনমূলক ব্যবস্থা ও কঠোর শাস্তির মাধ্যমে সম্ভব। মাননীয় মডারেটর, দুর্নীতি কঠোরভাবে দমন, নিয়ন্ত্রণ এবং দৃষ্টান্তমূলক শাস্তির মাধ্যমে কার্যকর পদক্ষেপ গ্রহণ করার লক্ষ্যে দুই হাজার চার সালের একুশে নভেম্বর গঠিত হয় দুর্নীতি দমন কমিশন। দুর্নীতি দমন কমিশন বিধিমালা প্রবর্তিত হয় দুই হাজার সাত সালে এবং দুই হাজার উনিশ সালে হয় এর সংশোধনী। দুর্নীতি দমন কমিশনের দুই হাজার চার সালের আইনের ছাব্বিশ ধারায় বলা হয়েছে, দুর্নীতির বিরুদ্ধে অভিযোগ প্রমাণ হলে দশ বছরের কারাদণ্ড প্রদান করা হবে, যা দুর্নীতি নির্মূলে দমনকে প্রধান হাতিয়ার করেছে। মাননীয় মডারেটর, দুর্নীতি দমন কমিশনের দুই হাজার বিশ সালের এক রিপোর্টে দেখা যায়, হঠাৎ করে গোয়েন্দা অভিযান এবং দমনমূলক পদক্ষেপ নেওয়ার ফলে দুর্নীতির হার আটচল্লিশ পার্সেন্ট পর্যন্ত কমে এসেছিল।
International Transparency International Bangladesh T I B এর দুই হাজার তেইশ সালের রিপোর্ট অনুযায়ী বাংলাদেশে প্রায় সত্তর পার্সেন্ট মানুষ সরকারের সেবা পেতে ঘুষ দিতে বাধ্য হন। যেখানে দুর্নীতির শিকড় গেড়ে আছে প্রশাসনের গভীরে, সেখানে কি শুধু তা প্রতিরোধের মাধ্যমে নির্মূল করা সম্ভব? প্রতিপক্ষ প্রশ্ন রইল। আশা করি বিষয়টি সদুত্তর দিয়ে যাবেন। মাননীয় মডারেটর, চোরকে শাস্তি না দিলে দুর্নীতি কখনোই বন্ধ হবে না। উদাহরণ হিসেবে বলা যায় সিঙ্গাপুরের কথা।
স্যার, ফোনটা দে তো।
সিঙ্গাপুর একসময় দুর্নীতিগ্রস্ত ছিল। উনিশশো উনষাট সালের পর থেকে দেশটি কঠোর দমননীতি গ্রহণ করে। দুর্নীতি বিরোধী সংস্থা সিপিআইবি প্রধানমন্ত্রীর আওতাধীনে স্বাধীনভাবে কাজ করে এবং আইনের কঠোর প্রয়োগে সিঙ্গাপুর এখন বিশ্বের শীর্ষ দশটি দুর্নীতিমুক্ত দেশগুলোর মধ্যে একটিতে পরিণত হয়েছে। তথ্যসূত্র Transparency International Corruption Perception Index two thousand twenty three. Transparency ইন্টারন্যাশনালের সূচক অনুযায়ী দুই হাজার চব্বিশ সালে একশো আশিটি দেশের মধ্যে দুর্নীতিতে একশো উনপঞ্চাশতম হচ্ছে বাংলাদেশ।
বাংলা। তিন কত বলো?
এছাড়া দুই হাজার তেইশ সালের রিপোর্টে দেখা যায় যেটি ছিল উনপঞ্চাশ পার্সেন্ট, সেখান থেকে নেমে এসেছে একশো একান্ন পার্সেন্টে, যা প্রমাণ করে যে প্রচার ভিত্তিক প্রতিরোধ ব্যবস্থা কার্যকর নয়।
তিরিশ। তিন তিন তিরিশ।
মাননীয় মডারেটর, এমনকি দুর্নীতি প্রতিরোধ প্রকল্পেও দুর্নীতি হয়। বাংলাদেশের দুই হাজার বাইশ সালে দুর্নীতি প্রতিরোধ প্রশিক্ষণের নামে একটি প্রকল্পে তিন কোটি টাকা আত্মসাৎ হয়েছে। যেখানে দুর্নীতি প্রতিরোধ প্রকল্পই দুর্নীতিগ্রস্ত, সেখানে দমন ছাড়া কোনো পথ হতেই পারে না। মাননীয় মডারেটর, আমার প্রতিপক্ষের বিতার্কিক দুর্নীতির বাসের কথা বলে গেলেন, কিন্তু যদি প্রশাসন কঠোর এবং দমনমূলক ব্যবস্থা গ্রহণ করে তাহলে কিন্তু যে প্রত্যেকটি দুর্নীতি রয়েছে সেটিকে কিন্তু আইনের আওতায় আনা সম্ভব।
তুমি বলো সাউন্ড করি। তৃতীয় বক্তার বক্তব্য। তুই এত বড় করেছিস।
এছাড়া যে কঠোর দমনমূলক ব্যবস্থা সেটি গ্রহণ যদি প্রশাসন সঠিকভাবে করে তাহলে দুর্নীতিকে কিন্তু অনেকাংশেই প্রায় সরাসরি নির্মূল করা সম্ভব হয়।
বক্তব্য বিপক্ষে।
কারণ দুর্নীতি সাধারণ মানুষ করে না মাননীয় মডারেটর, দুর্নীতি করে উচ্চ শিক্ষিত যে সকল মানুষ রয়েছে অধিকাংশই হলো তারা। এখন তাদের যদি তাদের প্রতিরোধে কাজ করে না, কারণ তারা প্রতিরোধ ভাবেই দুর্নীতি করে যায়। দুর্নীতি প্রতিরোধের কথা যেন তাদের কানে কোনো প্রভাব ফেলে না। তাই মাননীয় মডারেটর, প্রতিরোধ যখন নিঃশব্দ, দমন তখন বজ্রকণ্ঠ।
মধ্যে বিপক্ষ তিনটি বক্তব্য।
তাই প্রতিরোধ নয়, দমনই দুর্নীতি প্রতিরোধের কার্যকর উপায়।
প্রতিরোধ।
ধন্যবাদ মাননীয় মডারেটর, ধন্যবাদ সবাইকে।
প্রতিরোধ নয় না, প্রতিরোধ মানে কি?
ধন্যবাদ মোহাম্মদ রিফাত বিশ্বাসকে তার বক্তব্য উপস্থাপনের জন্য।
নিরাপদে প্রতিরোধ হতে পারে, প্রতিরোধ করলে প্রতিরোধ হবে, স্যার বলতে আর লিখিস না, শুধু প্রতিরোধ।
এ পর্যায়ে বিপক্ষ দলের দ্বিতীয় বক্তা এ এইচ টি আঁচলকে তার বক্তব্য উপস্থাপনের জন্য আহ্বান করছি।
ধন্যবাদ মাননীয় মডারেটর, ধন্যবাদ সবাইকে আমাকে এই মহান মঞ্চে বক্তব্য প্রকাশের সুযোগ দেওয়ার জন্য। বিতর্ক চলছে এবং আজকে বিতর্কের বিষয় নির্ধারিত হয়েছে প্রতিরোধ নয়, দমনে দুর্নীতি নির্মূলের কার্যকর উপায়। অত্যন্ত যুক্তিসঙ্গত কারণে আমি এবং আমার দল বিষয়টি বিপক্ষে অবস্থান করছে। মাননীয় মডারেটর, দমন প্রক্রিয়ার প্রতিরোধের পূর্ব প্রস্তুতি হলো পূর্ব প্রস্তুতি। দুর্নীতি ঘটে দুর্নীতি তখনই ঘটে যখন নিয়ন্ত্রণ ব্যবস্থা দুর্বল, নৈতিকতা অনুপস্থিত এবং প্রতিরোধমূলক ব্যবস্থা কার্যক্রম থাকে না।
সুন্দর ঘুমাচ্ছে কে?
এবার দুর্নীতি ঘটে একবার দুর্নীতি ঘটে গেলে দমনমূলক পদক্ষেপ নিতে হয়, তখন এটি কেবল কাণ্ডই কাণ্ডই হয়ে থাকে, গোটা গাছটির নয়। অথচ প্রতিরোধ যখন স্বচ্ছ প্রতিরোধ যখন স্বচ্ছতা, জবাবদিহিতা, সচেতনতা এবং শক্তিশালী প্রতিষ্ঠান শক্তিশালী প্রতিষ্ঠান মূল
সমস্যাটিকে সমস্যা সমস্যাটিকে শিকড় সহ উপড়ে ফেলতে পারে, তখনই এটি সম্ভব হয়। এটি সম্ভব শুধুমাত্র প্রতিরোধের মাধ্যমে সম্ভব, দমনের মাধ্যমে নয়। প্রতিরোধ ব্যয় প্রতিরোধ ব্যবস্থা ব্যয়বহুল নয়, দমন ব্যবস্থা ব্যয়বহুল ও সময় সাপেক্ষ অনিশ্চিত। একজন দুর্নীতিবাজ ধরা একজন দুর্নীতিবাজ ধরা পড়লে তদন্ত, বিচার, শাস্তি ও সব মিলে রাষ্ট্রের প্রচুর অর্থ ও সময় ব্যয় হয়। আবার অনেক সময় একটা অনেক সময় এই প্রক্রিয়া রাজনৈতিকভাবে অর্থনৈতিক ও ক্ষতিকর ক্ষতিকর কারণে ব্যয় করা হয়। কিন্তু যদি শিক্ষা প্রশিক্ষণ ও নীতির শিক্ষা প্রশিক্ষণ ও নীতি নির্ধারণের মাধ্যমে মানুষকে দুর্নীতি থেকে দূরে রাখা যায়, তাহলে এটা খরচ ও কম ঝুঁকিতে হতে পারে। এটা শুধুমাত্র প্রতিরোধের মাধ্যমে সম্ভব, দমনের মাধ্যমে নয়। দমন দীর্ঘমেয়াদী ও ফলশ্রুতিতে হতে পারে, বরং শ্রুতিতে নয়, বরং আত্মগোপন ও সিস্টেমে সিস্টেমে চতুর্থ তৈরির জন্য। বাংলাদেশের বাংলাদেশে দেখা যায় যে প্রতি বছর অধেল প্রতি বছর ব্যাপক হারে দুর্নীতির মামলার পরেও দুর্নীতির চিত্র বদলায় দুর্নীতির চিত্র বদলায় না। এটি যদি দমনের মাধ্যমে সম্ভব হতো, তাহলে দুর্নীতির চিত্র বদলানো যেত। দুর্নীতি বিরোধী সংস্থা দুর্নীতি বিরোধী সংস্থা ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ এর গবেষণায় দেখা গিয়েছে, দেশের দুর্নীতিমূলক ব্যবস্থার মূল দুর্নীতির বাজেরা কৌশল পরিবর্তন দুর্নীতিবাজেরা কৌশল পরিবর্তন করে বিভিন্ন ধরনের দুর্নীতি করে যাচ্ছে, যা আইনকে ফাঁকি দিয়ে যাচ্ছে। তারা যদি আইন যদি দমনের মাধ্যমে এটি সম্ভব হতো প্রতিপক্ষ, তাহলে আইনের মাধ্যমে তারা তাহলে দুর্নীতি কমানো যেত। এটা প্রতিরোধের মাধ্যমেই সম্ভব। দু হাজার উনিশ সালে একটি গবেষণায় উঠে এসেছে, সরকারি সেবা দিতে সরকারি সেবা নিতে গিয়ে প্রতি বছর প্রায় দশ হাজার কোটি টাকার বেশি ঘুষ লেনদেন করা হয়। দমন হচ্ছে, শাস্তি হচ্ছে, তবুও দুর্নীতি কেন কমছে না? প্রতিপক্ষের কাছে প্রশ্ন রেখে গেলাম, আশা করি প্রতিপক্ষ উত্তর দিয়ে যাবেন। কারণ মূলত এর মূল কারণ সমস্যাটি প্রতিরোধমূলক কাঠামোর অভাবে হয়ে থাক হয়ে থাকছে। প্রতিরোধ প্রতিরোধ শিক্ষার মাধ্যমে প্রতিরোধ শিক্ষার মাধ্যমে মানসিক পরিবর্তন আনা, দমন শুধু বাহ্যিক। জাপানের শিশুদের স্কুল স্তর থেকে শেখানো হয় যে সচেতনতা ও সচ্ছলতা, দায়িত্বশীলতা, সেটা সমাজে ঘুষ ও দুর্নীতি অনেকটাই সামাজিকভাবে কমিয়ে আনতে পারে। এটার কারণ দমনের মাধ্যমে কিন্তু এটা সম্ভব না, এটা প্রতিরোধের মাধ্যমে সম্ভব। তাই প্রতিপক্ষ আসুন আমাদের সাথে সুরে সুর মিলিয়ে বলুন, দুর্নীতি দমনে দুর্নীতির নির্মূলের জন্য দমন নয়, প্রতিরোধই কার্যকর। সেটা সমাজের সুদ ও ঘুষ দুর্নীতি কোনোটাই সামাজিকভাবে ঘৃণিত কাজ, সামাজিকভাবে ঘৃণিত কাজ। এটি মানসিক মানসিক স্মৃতি প্রতিরোধ এবং সেটা দুর্নীতির প্রতিরোধের সবচেয়ে শক্তিশালী অস্ত্র। বিপরীত যেখানে কেবল দমন চলে আসছে, সেখানে মানুষ দুর্নীতি দুর্নীতি করে কিন্তু ধরা না পড়ে নতুন কিভাবে আরো দুর্নীতি করা যায় সেটাই নিয়ে ভেবে যাচ্ছে। এটি এটি কিছুটা ক্যাট অ্যান্ড মাউস খেলার মতো। প্রতিপক্ষ বলে গেলেন, বাড়িতে আগুন লাগলে বাড়িতে আগুন লাগলে আগুনের উৎপত্তি স্থানে প্রতিরোধ। প্রতিপক্ষ বাড়িতে আগুন লাগার স্থানে যদি আমরা প্রতিরোধ করি তাহলে বাড়িতে আগুন লাগবে না, আর যদি বাড়িতে আগুন লাগার স্থানকে প্রতিরোধ করতে পারি তাহলে বাড়িটা আর পুড়ে যাবে না।
সবচেয়ে কম সবচেয়ে কম দুর্নীতি প্রধান দেশের মধ্যে রয়েছে জার্মান, ফিনল্যান্ড এবং নিউজিল্যান্ড। তাই মাননীয় মডারেটর, তাই প্রতিপক্ষ আসুন আর আমাদের সাথে সুরে সুর মিলিয়ে বলুন, দুর্নীতি নির্মূলের জন্য দমন নয়, প্রতিরোধই কার্যকর। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ কে এম কে আঁচল, বিপক্ষ দলের দ্বিতীয় বক্তা, তাকে তার বক্তব্য উপস্থাপনের জন্য।
কবিগুরু আজ বেঁচে থাকলে খুবই খুশি হতেন আমার প্রতিপক্ষের প্রতি, কারণ তারা যেন তেন ভাবে তা যতই অযৌক্তিক হোক না কেন তাকে যুক্তির আবরণে মুড়িয়ে বাস্তবতা বিকৃত করার মুন্সিয়ানা দেখিয়ে আজকের বিতর্কের প্রস্তাবনার বিপক্ষে হাস্যকর যুক্তির বহর দেখিয়ে যাচ্ছে। ধন্যবাদ মাননীয় মডারেটর, বিতর্কের আজকের এই মহান মঞ্চে আমাকে কিছু বলার সুযোগ করে দেওয়ার জন্য। মাননীয় মডারেটর, আমরা নিশ্চিত হতে পারলে খুশি হতাম যদি আমার প্রতিপক্ষের কথার সাথে তাল মিলিয়ে দুর্নীতি দমন কমিশনের কর্তা ব্যক্তিরা, এমনকি সদাশয় সরকারও দুর্নীতি দমন কমিশন নামটি বলতে থাকতেন। মাননীয় মডারেটর, জাতীয় জীবনের রাষ্ট্রে রাষ্ট্রে লেগে থাকা দুর্নীতির মতো কালো থাবাকে উত্থানের জন্যই সরকার দুর্নীতি দমন কমিশন গঠন করেছেন। কোথায় সরকার তো দুর্নীতি প্রতিরোধ কমিশন গঠন করেননি। এ থেকে কি প্রমাণ হয় না চোরে যেমন শোনে না ধর্মের কাহিনী, তেমনি প্রতিরোধের মতো মোলায়েম এবং মিষ্টি শাস্তি দিয়ে দুর্নীতির বিষবাষ্পকে তাড়ানো যাবে না কখনোই। মাননীয় মডারেটর, জীবনঘাতী রোগের জন্য যেমন প্রয়োজন জীবন রক্ষাকারী অ্যান্টিবায়োটিক, ঠিক তেমনই রাষ্ট্র ও সমাজ বিনাশী দুর্নীতি নির্মূলের জন্য প্রয়োজন রাষ্ট্রীয় অ্যান্টিবায়োটিক তথা আইনের কঠোর প্রয়োগ। দুর্নীতিবাজদের দিতে হবে দৃষ্টান্তমূলক শাস্তি, তবেই এদেশ রক্ষা পাবে। মাননীয় মডারেটর, আমার প্রতিপক্ষের বক্তারা দুর্নীতি প্রতিরোধ আইনের কথা উল্লেখ করেছেন, কিন্তু আমাদের বক্তব্য হলো দুর্নীতি প্রতিরোধ আইন বা ব্যবস্থা আপনি যেটাই বলুন না কেন সেটা তো দুর্নীতি দমনের জন্যই তৈরি করা হয়েছে। মাননীয় মডারেটর, প্রতিরোধের বিষয়টি আসে দুর্নীতি দমনের একটি উপায়, হাতিয়ার, আইনগত বৈধতা, দমনের কাঠ কারণে সচেতনতা বা জনসচেতনতাকে সম্পৃক্ত করার প্রয়াস থেকে। তাহলে লক্ষ্য এবং উপলক্ষের মধ্যে পার্থক্য কি আমার প্রতিপক্ষের বক্তারা বুঝতে পারছেন না? মাননীয় মডারেটর, সমাজ থেকে দুর্নীতি নির্মূল করা আমাদের মূল লক্ষ্য। এই লক্ষ্য অর্জনে প্রতিরোধ একটি গুরুত্বপূর্ণ উপায়, তা আমরা অস্বীকার করছি না, কিন্তু লক্ষ্য যেখানে নির্মূল করা, মাননীয় মডারেটর লক্ষ্য করুন, লক্ষ্য যেখানে নির্মূল করা সেখানে দমন ছাড়া কি করে দুর্নীতির মূলোচ্ছেদ সম্ভব? প্রশ্ন রইল প্রতিপক্ষ, আশা করি উত্তর দিয়ে যাবেন। মাননীয় মডারেটর, আজকে আমাদের প্রতিপাদ্য বিষয়ে দুর্নীতি নির্মূলে কার্যকর উপায় তথা সমাজে দুর্নীতি নামক বিষবাষ্পের শিকড় বা মূলকে উৎপাটনের কথা বলা হয়েছে। সেখানে আমার প্রতিপক্ষের বক্তারা মূলকে বাঁচিয়ে রেখে শুধু প্রতিরোধ নামক ডালপালা ছাঁটার কথা কেন বলে যাচ্ছেন তা আমাদের বোধগম্য নয়। মাননীয় মডারেটর, একজন শিশু ভুল করলে তাকে আমরা শুধরানোর সুযোগ দিই, কিন্তু একজন উচ্চপদস্থ কর্মকর্তা যদি তারই প্রতিষ্ঠানের টাকা চুরি করে তাহলে কি আমরা শুধু তাকে নীতি শিক্ষা দেব? এটাই কি আমাদের অবস্থা? তা নয়, আমরা তার দমন করব, সেই দুর্নীতির দমন করব সেখানে বসে, যাতে সেই দুর্নীতি আর বাড়তে না পারে। মাননীয় মডারেটর, যখন প্রতিরোধের নাম করে সচেতনতামূলক র্যালি বের হয় তখন দুর্নীতিবাজেরা ফিসফিসিয়ে হাসে। সচেতনতা যদি দুর্নীতি রুখতে পারলো পারতো তাহলে এত বছরেও কেন দুর্নীতি আমাদের সমাজ থেকে গেল না? প্রতিরোধের ফল যদি সত্য হতো তবে কেন আজও রাস্তায় রাস্তায় ঘুষ, ঘাটতি এবং লুটের রাজারা বুক ফুলিয়ে হেঁটে বেড়ায়? কারণ একটাই, দমন ছাড়া প্রতিরোধ নিষ্ফল, দুর্বল এবং হাস্যকর। মাননীয় মডারেটর, দুর্নীতি এমন এক রাক্ষস যার মুখে ফুল ছুঁড়ে নয়, বরং এক আঘাতে ঘায়েল করতে হবে। প্রতিরোধ ভালো, তবে তা মোটেই যথেষ্ট নয়। মাননীয় মডারেটর, আমি আবার বলছি, প্রতিরোধ ভালো, তবে তা মোটেই যথেষ্ট নয়। এর জন্য দরকার শক্তিশালী দমনমূলক ব্যবস্থা, দ্রুত বিচার এবং শাস্তি। মাননীয় মডারেটর, একটি শিশুকে যেমন উপদেশ দিয়ে শোধরানো যায় না, তার জন্য প্রয়োজন হয় শাসন, ঠিক তেমনই যারা ইচ্ছাকৃতভাবে দুর্নীতি করে তাদের জন্য প্রয়োজন শাসন, দমনমূলক ব্যবস্থা। প্রতিরোধ সচেতনতার উপর নির্ভরশীল। দুর্নীতিবাজেরা সচেতন নয়, তারা সচেতনভাবে দুর্নীতি করে, তাই জন্য তাদের মনোভাব সচেতনতা দিয়ে দূর করা সম্ভব নয়। মাননীয় মডারেটর, আমার প্রতিপক্ষের বক্তারা ইতোমধ্যে মানসিক পরিবর্তনের কথা বলে গেছে। মানছি প্রতিরোধে মানসিক পরিবর্তন করা যাবে, এই মানসিক পরিবর্তন কতদিন টিকবে? আমার প্রশ্ন, দমন যদি না থাকে, পিঠে যদি বাড়ি না পড়ে, কতদিন তার মানসিক পরিবর্তন হবে? কতদিন ধরে রাখবে তার মূল্যবোধ? তারা বলল ধরা না পড়ে দুর্নীতির কথা। ধরা না পড়ে দুর্নীতি কেন রয়েছে? আমাদের দেশে দমনমূলক ব্যবস্থা না থাকায় ধরা না পড়ে দুর্নীতি চলে আসছে। প্রতিরোধমূলক জনসচেতনতামূলক সেমিনারের আয়োজন তো কম হয়নি, অনেকই হয়েছে। তাই জন্য বলছি, শাস্তি ছাড়া দুর্নীতি করলে সমাজে ভুল বার্তা ছড়ায়। এই জন্য আমাদের কণ্ঠে কণ্ঠ মিলিয়ে বলুন, প্রতিরোধ নয়, দমনই দুর্নীতি নির্মূলের কার্যকর উপায়। ধন্যবাদ মাননীয়।
চলছে এবং আজকে আমাদের বিতর্কের বিষয় নির্ধারিত হয়েছে প্রতিরোধ নয়, দমনই দুর্নীতি নির্মূলের কার্যকর উপায়। বাস্তবতার প্রেক্ষাপটে দাঁড়িয়ে আমি এবং আমার দল বিষয়টির বিপক্ষে অবস্থান করছি। আমার দলের প্রথম বক্তা বিষয়টিকে সংজ্ঞায়ন করে গেছেন, দ্বিতীয় বক্তা এসে পরিসংখ্যানের মাধ্যমে প্রকাশ করে গেছেন এবং আমি তৃতীয় বক্তা হিসেবে বিষয়টিকে বিশ্লেষণ করে যাব এবং আজকের এই মঞ্চে প্রমাণ করে দিয়ে যাবো যে প্রতিরোধ নয়, দম প্রতিরোধই দুর্নীতি নির্মূলের কার্যকর উপায়। মাননীয় মডারেটর, প্রতিরোধ ছাড়া দমন দিলে তা শুধুই হয় চাপ সৃষ্টি, এটাই স্থায়ী পরিবর্তন নয়। মাননীয় মডারেটর, জাপান আজ শিক্ষা ব্যবস্থায় ও সামাজিক মূল্যবোধে দমন প্রতিরোধ ব্যবস্থা গড়ে উঠে গড়ে তুলেছে, তার জন্যই জাপান আজ এত উন্নত। মাননীয় মডারেটর, ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল একটি রিপোর্ট অনুযায়ী দেখা যায় বলেছে প্রতিরোধমূলক ব্যবস্থা শক্তিশালী সেই দেশগুলোয় দুর্নীতি, যেই দেশগুলোতে প্রতিরোধমূলক ব্যবস্থা শক্তিশালী সেই দেশগুলোতে দুর্নীতি সবচেয়ে কম। মাননীয় মডারেটর, কারণ ভয় দেখিয়ে মানুষকে কিছু সময়ের জন্য থামানো যায়, কিন্তু সঠিক পরিবেশ তৈরি না হলে দুর্নীতি স্থায়ীভাবে বন্ধ হবে না। মাননীয় মডারেটর, দমন সাময়িক, প্রতিরোধ স্থায়ী। দমন ভয় দেখায়, প্রতিরোধ স্থায়ী কিন্তু দমন ভয় দেখায়। প্রতিরোধ দুর্নীতি নির্মূল করে, প্রতিরোধ মানে মূল সমস্যা সে করে আঘাত। দুর্নীতি কোনো আকস্মিক ঘটনা নয়, এটি মানুষের মানসিকতা, মূল্যবোধ ও সামাজিক কাঠামোর ব্যর্থতার ফসল। শুধু দমন করে যদি দুর্নীতি রোধ করা হতো তাহলে প্রতিদিন সংবাদ সংবাদপত্রে নতুন নতুন দুর্নীতির খবর থাকতো না। মাননীয় মডারেটর, প্রতিপক্ষ তো দুর্নীতি দমন কমিশনের কথা বলে গেছেন, তাহলে তো দেশে তো দুর্নীতি দমন কমিশন রয়েছে, তারপরে কেন এত দুর্নীতি? প্রশ্ন রাখলাম প্রতিপক্ষের কাছে, আশা করি উত্তর দিয়ে যাবেন। মাননীয় মডারেটর, প্রতিরোধ হলো দুর্নীতির জন্ম, দুর্নীতির জন্ম আগে থেকেই রুখে দেয়। শিশুদের নৈতিক শিক্ষা, স্বচ্ছ প্রশাসন, জবাবদিহিতা, গণমাধ্যম স্বাধীনতা এই সব প্রতিরোধের উপাদান। মাননীয় মডারেটর, আমাদের প্রতিরোধমূলক ব্যবস্থা করতে গ্রহণ করতে হলে সকল কাজ ডিজিটাল প্ল্যাটফর্মে করতে হবে। যখন অনলাইন ভিত্তিক সকল কার্যক্রম হবে তখন আমাদের কাগজ কম লাগবে, তখন আমাদের দুর্নীতিও কম হবে। যখন কাগজ কম লাগবে তখন দুর্নীতিও কম হবে। মাননীয় মডারেটর, প্রতিরোধে দুর্নীতি নির্মূলের কার্যকর উপায়। দমন ব্যবস্থা ব্যয়বহুল, যা সবসময় সম্ভব হয় না। মাননীয় মডারেটর, প্রতিরোধ কার্যকর ও দীর্ঘমেয়াদী। প্রতিরোধ মানে দুর্নীতি বিরোধী শিক্ষা, স্বচ্ছতা বৃদ্ধির উদ্যোগ, জনগণের অংশগ্রহণ। মাননীয় মডারেটর, দমন মানে শাস্তি, জেল, জরিমানা, কিন্তু দুর্নীতি তখনই জন্ম নেয় যখন নৈতিকতা, স্বচ্ছতা, জবাবদিহিতা হারিয়ে যায়। তাই শুরু থেকে যদি শিক্ষা, মূল্যবোধ, নৈতিক দিক থেকে মানুষকে সচেতন করা যায়, দুর্নীতি মাথা তুলে দাঁড়াতেই পারবে না। আমরা জানি আজকে শিশু আগামী আগামী দিনের ভবিষ্যৎ। আমরা যদি সেই শিশুকেই সচেতন করি, দুর্নীতি প্রতিরোধ করতে আমরা তাকে সচেতন করি, তাহলে আমাদের দেশে কখনোই দুর্নীতি হবে না। মাননীয় মডারেটর, অনেক সময় দেখা যায় দুর্নীতি দমন কার্যক্রম পক্ষপাত দুষ্ট হয়। ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল রিপোর্ট দু হাজার তেইশ অনুযায়ী বাংলাদেশের দুর্নীতির বিরুদ্ধে নেওয়া দমনমূলক ব্যবস্থা অনেক সময় রাজনৈতিক ক্ষেত্রে আটকে গেছে। মাননীয় মডারেটর, আজ সারা বিশ্ব এইডস এবং ক্যান্সারের মতো মারাত্মক ব্যাধির ওষুধ তৈরি করতে পারেননি, তারা এটাকে প্রতিরোধ করার জন্য বিভিন্ন কার্যক্রম করে যাচ্ছে। তাহলে প্রতিপক্ষ বারবার দুর্নীতিকে কেন ক্যান্সারের সাথে তুলনা করছেন, দিয়ে বলছেন যে নির্মূল দমনই আমাদের কার্যকর উপায়, প্রতিরোধই আমাদের কার্যকর উপায়। মাননীয় মডারেটর, দুর্নীতি হলো গাছ, দমন হলো শাখা প্রশাখা। শাখা প্রশাখা কাটলে গাছ আবার বাড়বে। তাই দুর্নীতি যদি প্রতিরোধ করি তাহলে আমাদের দুর্নীতি আর বাড়বেই না। মাননীয় মডারেটর, গর্তে সাপ যদি ঢোকে, তো যদি আমরা গর্ত বন্ধ না করি তাহলে সাপ তো আবার ঢুকবে। তাহলে প্রতিপক্ষ প্রতিরোধই আমাদের দুর্নীতি নির্মূলের কার্যকর উপায়। মাননীয় মডারেটর, ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বলেছে দুর্নীতির বিরুদ্ধে সবচেয়ে কার্যকর কৌশল হলো প্রতিরোধ। আমরা বাংলাদেশে বহুবার দেখেছি দুর্নীতি দমন কার্যক্রম রাজনৈতিক প্রতিপক্ষের ঘায়েল করতে ব্যবহৃত হয়েছে। যারা যার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয় অনেক সময় সেই দুর্নীতি দুর্নীতিবাজ নয়, শুধু মতবিরোধী। ফলে প্রকৃত দুর্নীতি বা দুর্নীতিবাজরা থেকে যায় ধরা ছোঁয়ার বাইরে। ধন্যবাদ মাননীয় মডারেটর, ধন্যবাদ সবাইকে।
সভায় বসে খায় শুধু চা, দুর্নীতিবাজ হেসে বলে আহা কি মজা। দমন এলে পালায় সে ঘামে তার চুল, তখনই বোঝে সে করেছে মস্ত বড় ভুল। ধন্যবাদ মাননীয় মডারেটর, বিতর্কের আজকের মহান মঞ্চে আমাকে আবারও কিছু বলার সুযোগ করে দেওয়ার জন্য। মাননীয় মডারেটর, দুর্নীতির চক্র থাকে, রাজনীতি, প্রশাসন, ব্যবসা সকল কিছু একসাথে জড়িত। শুধু নীতিমালা, নৈতিকতা বা প্রতিরোধ দিয়ে এই চক্র ভাঙা সম্ভব নয় কখনো। এর জন্য নিয়োজন এর জন্য প্রয়োজন নিয়ন্ত্রণ, শক্ত হাতে দমন।
মডারেটর, লক্ষ্য করুন, আজ শুধু দমনমূলক ব্যবস্থার অভাবে যখন অপরাধীর বিচার হয় না, তখন নতুনেরা তা দেখে কি শেখে? তারা ভাবে ধরা না পড়লে করাই যায়, ক্ষতি কি? এখন আমার কথা হলো, যেই মানুষ এমন মনোভাব নিয়ে দুর্নীতি করতে নামে, তার মনোভাব শুধুমাত্র প্রতিরোধ নামক একটি শাখা কথা দিয়ে কি করে রোধ করা সম্ভব, তার যথার্থ উত্তর দিয়ে যাবেন। কিছুক্ষণ আগেই আমার বিপক্ষ দলের দলনেতা বলে গেলেন জাপান কেন এত উন্নত। জাপানে এমন দমনমূলক ব্যবস্থা রয়েছে যেখানে রাতে ট্রাফিক পুলিশ নেই, কিন্তু তারা তবুও আইন মানতে বাধ্য। কখনোই গাড়ির জোর বাড়িয়ে চলে না, রেড লাইট জ্বললে সেখানেই থেমে যায়, অথচ রাস্তায় কেউ নেই। তাদের এই সকল উদাহরণ আমাদের সামনে তুলে ধরে তাদের আইন কতটা যোগ্য, কতটা কার্যকর তাদের দেশে। হ্যাঁ, তাদের দেশে প্রতিরোধ আছে, প্রতিরোধের থেকে তাদের দেশে দমনমূলক আইন এতটা কার্যকর, তাই আরা তারা আজ আমাদের দেশে এক সভ্য জাতি হিসেবে পরিচিত। এছাড়াও তারা বলল দুর্নীতি কমিশন, দুর্নীতি দমন কমিশন থাকার পরেও কেন দুর্নীতি চলছে? আমাদের কথা তো দুর্নীতি দমন কমিশন নিয়ে নয়, আমাদের কথা রাষ্ট্রে কার্যকর দমনমূলক ব্যবস্থা প্রয়োগ করতে হবে। যে আইন আছে সেটাকে আরো কার্যকর করতে হবে, যে দমনমূলক ব্যবস্থা আছে তাকে কার্যকর করতে হবে। দুর্নীতি দমন কমিশন আছে, দুর্নীতি দমন কমিশন আজ পর্যন্ত কম প্রতিরোধ আলোচনা সভা আয়োজন করেনি, তাহলে দুর্নীতি কমেনি কেন? কারণ আইনের যে কঠোর প্রয়োগ সেটা আজ দেশে নেই। প্রতিরোধ মানে শেকড়ে আঘাত করা নয়, প্রতিরোধ মানে সচেতনতা, এটা আমাদের প্রতিপক্ষের বক্তারা বলে গেছেন। কিন্তু দমন মানে শাস্তি, নির্মূল করা, এর শিকড়ে গিয়ে তাকে উৎপাটন করা। তাই আমাদের সাথে কণ্ঠ মিলিয়ে বলুন, প্রতিরোধ নয়, দমনই দুর্নীতি নির্মূলের কার্যকর উপায়। ধন্যবাদ মাননীয়।
মডারেটর, প্রতিপক্ষের কথা শুনে আমার মাইকেল জ্যাকসনের একটি গানের কথা মনে পড়ে গেল। সবাই স্বর্গে যেতে চায় কিন্তু কেউ মরতে চায় না। ঠিক তেমন প্রতিপক্ষ তর্কে জিততে চান কিন্তু যুক্তি ও বাস্তবতাকে স্বীকার করতে চান না। মাননীয় মডারেটর, ধন্যবাদ আমাকে আবারও এই মঞ্চে কিছু বলার সুযোগ করে দেওয়ার জন্য। মাননীয় মডারেটর, আমি শুরুতেই পক্ষ দলের তিনজন বক্তাকে আন্তরিক অভিনন্দন জানাই। আপনারা ইতিমধ্যেই সবকিছুই প্রমাণ করে দিয়েছেন। প্রতিপক্ষ বিতর্কের মঞ্চে সুন্দর সুন্দর কথা বলে বক্তব্যের শ্রুতি মাধুর্যতা বৃদ্ধি করা যায়, কিন্তু নিজেদের যুক্তিহীন যুক্তির যৌক্তিকতা প্রমাণ করা যায় না। মাননীয় মডারেটর, এই পর্যায়ে বিতর্কের খাতিরে না প্রতিপক্ষ আমাদের পক্ষে যথাযথ যুক্তি স্থাপন করতে পেরেছেন, না আমাদের দলীয় স্থানের দুর্বলতা প্রকাশ করতে পেরেছেন, বরং তারা আমাদের দেখিয়ে যাওয়া প্রতিরোধের বিভিন্ন বিষয় এবং তাদের বিষয় দমনের সাথে গুলিয়ে ফেলে তাদের দলীয় স্থানের ভিত্তিতে সম্পূর্ণরূপে নড়বড়ে করে তুলেছে। মাননীয় মডারেটর, পক্ষদলের তৃতীয় বক্তা ট্রাফিক সিগন্যাল, ট্রাফিক পুলিশের কথা, ট্রাফিকের কথা বলে গেলেন। বাংলাদেশে কি ট্রাফিক পুলিশ নেই, ট্রাফিক সিগন্যাল নেই? তাহলে কেন এত দুর্নীতি? মাননীয় মডারেটর, আমরা দেখি যখন আমরা কোনো দুর্নীতি করি, সেই দুর্নীতি যদি আইনি কোনো আওতায় যায় তাহলে এটির মামলা শেষ হতে বছরের পর বছর সময় চলে যায়, তবু বিচার হয় না। কিন্তু যদি সেই ব্যক্তিকে দুর্নীতির সুযোগই না দিই, আমরা যদি প্রতিরোধ গড়ে তুলি, তাহলে কিন্তু সে দুর্নীতি করতে সুযোগ পাবে না। মাননীয় মডারেটর, জাপানের কথা বললেন প্রতিপক্ষ।
প্রতিপক্ষ, জাপানে কিন্তু আগে প্রতিরোধ ব্যবস্থা গড়ে তোলা হয়েছে, তারপরেই কিন্তু দমন ব্যবস্থা তৈরি করা হচ্ছে। মাননীয় মডারেটর, তাই আমাদের সব ক্ষেত্রে আমাদের প্রতিরোধ ব্যবস্থাই দরকার। আমাদের আগে দরকার প্রতিরোধ, তারপরে আমাদের দমন। আমরা যদি আগে নিজের প্রতিরোধই না করতে পারি, তারপরে দমন কিভাবে করব আমরা? আমরা আমাদের মানুষ মানুষ তার যদি মানুষ তার নিজের বিবেকের কাছে যদি হেরে যায় সবসময়, নিজে যদি সচেতন না হয়, তাহলে আমরা কিভাবে দমন দিয়ে কাজ করব? মাননীয় মডারেটর, ধন্যবাদ। মাননীয়।
ধন্যবাদ।